আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয় ভালো। আপনাদের সুস্বাস্থ্য কামনা করি। আজকে আপনাদের জন্য আরেকটা রিভিউ নিয়ে আসলাম, আর সেটা হচ্ছে যে কি ওয়্যারলেস মাইক্রোফোন। এটাও সেই তেমু অ্যাপ থেকে আমি অনলাইনে কিনেছি, আপনাদের দেখিয়েছিলাম এর আগের ভিডিওতে। অনেকগুলা মালামাল কিনেছিলাম, প্রায় 8টা আইটেম। ওখানে এই একটা আইটেম ছিল, আপনাদের বলেছিলাম রিভিউ দেব, এখন এটার রিভিউ নিয়ে আসলাম। তো এটা একদম ব্র্যান্ডের একটি ওয়্যারলেস মাইক্রোফোন SX9। এটার মডেলটা হচ্ছে SX9। আমাদের বাংলাদেশ সহ অন্যান্য বিশ্বে এটা জনপ্রিয়, অনেক রিভিউ আছে ফেসবুকে। আজকে এটা রিভিউ করে দেখাবো, দেখি কি হয়। এটা বাংলাদেশে প্রায় 1700-1800 টাকার মধ্যে পাওয়া যায়। এই যে এটা দেখেন কি সুন্দর একটা বক্স, কি সুন্দর দেখেন। বাংলাদেশে 1700-1800 টাকার মধ্যে পাওয়া যায়। আর এখানে আমি প্রায় 3000 টাকা পড়ে গেছে, ওমানি 10 রিয়াল, প্রায় 3000 টাকা, 3000 টাকার উপরে পড়ে গেছে। এই যে তিনটা, এই যে তিনটা, দুইটা মাইক্রোফোন একটা রিসিভার, তিনটা। এই দুইটা মাইক্রোফোন কত সুন্দর, মাইক্রোফোনগুলো দেখেন কত সুন্দর, কত সুন্দর। এই দুইটা মাইক্রোফোন আর এটা হচ্ছে রিসিভার। এটা মোবাইলের সঙ্গে, ক্যামেরার সঙ্গে, এগুলোর সঙ্গে লাগবে। আর কি আছে এটার সঙ্গে? একটি OTG কেবল দিয়েছে, type C to type C। তারপরে একটি দিয়েছে audio jack, audio to audio, এটা দিয়েও কোনো কাজ করা যায়। আর ওগুলো হচ্ছে বুংবাং ইউজার ম্যানুয়াল। তো এখন আপনাদের এটার লাইভ ফুটেজ দেখাবো, একেবারে লাইভ ফুটেজ। এটার রেঞ্জ কীরকম, আওয়াজ কীরকম, বিভিন্ন রিভিউর মধ্যে দেখেছি এটা খুব ভালো। কয়েকটা ফাংশন আছে, যেমন রিভার্ব মোড, নয়েজ মোড, তারপর নয়েজ মোড বন্ধ করা, তারপর এটা দিয়ে অডিও আউটপুট নেওয়া যায়। আপনি অথচ লাইভ করতেছেন কিংবা কারো ইন্টারভিউ নিচ্ছেন, তখন আপনি কি করবেন, একটা হেডফোন লাগিয়ে আপনার এটা তো এখানে থাকবে, হেডফোন লাগিয়ে আপনি কানে শুনতে পারবেন যে আপনার ভয়েসটাও আপনি শুনতে পারবেন। এটা একবার চার্জ দিলে আপনি 12 থেকে 14 ঘন্টা পর্যন্ত ইউজ করতে পারবেন। আর এটা চার্জ ফুল হতে সময় লাগবে 1 ঘন্টা। আর এটার রেঞ্জ অর্থাৎ দূরত্ব দিয়েছে এখানে 30 মিটার। এর আগে আমি যেই নন ব্র্যান্ডের মাইক্রোফোনগুলো দেখেছিলাম, ওয়্যারলেস মাইক্রোফোনগুলো, এগুলো 120 থেকে 30 কিলোমিটার পর্যন্ত রেঞ্জ ছিল, এগুলো কোনো কোম্পানির নামও ছিল না। আর এটা তো ব্র্যান্ডের, শুধুমাত্র 30 মিটার রেঞ্জ দিয়েছে। দেখা যাক কি হয়, আপনাদের লাইভ ফুটেজ দেখাবো। চলেন লাইভ ফুটেজটা আগে দেখি কেমন হয়। গাইস চেক শুরু করে দিলাম। এখন এটার আওয়াজটা কীরকম আসতেছে। এখন আমি কিন্তু নয়েজ মোড ওপেন করা, অর্থাৎ বাইরের আওয়াজ টাওয়াজ এগুলো আসবে, এটা ওপেন করা। নিশ্চয় বাইরে আওয়াজ টাওয়াজ এগুলো শুনতে পাচ্ছেন। তারপর আমি নয়েজ মোডটা বন্ধ করে দিই, ক্লোজ করে দিই, অর্থাৎ বাইরে আওয়াজগুলো যেন না আসে। ক্লোজ করে দিলাম। এখন আওয়াজটা নিশ্চয় ভালো আসতেছে, যে শুধু আমার আওয়াজটা আসছে, বাইরে আওয়াজগুলো হয়তো এতটা আসছে না। এখন আমি দূরত্বে আছি প্রায় 6 থেকে 7 মিটার দূরত্বে। কোম্পানি প্রোভাইড করেছে 30 মিটার পর্যন্ত এটা রেঞ্জ। দেখি কতটুকু পর্যন্ত যায়। আমার নন ব্র্যান্ডেরগুলো তো 130 থেকে 35 কিলোমিটার পর্যন্ত আমি ক্যাপচার করেছি। এখন আমি এসেছি প্রায় 20 মিটার দূরত্বে, মোবাইল থেকে 20 মিটার দূরত্বে। এখন আওয়াজটা কীরকম আসতেছে, কি দূরে চলে গেলে আওয়াজ কমে যায় কি না আপনারা কমেন্টে জানাবেন, আমি তো দেখব। এখন প্রায় 30 মিটার দূরত্বে কোম্পানি যেটা প্রোভাইড করেছে ওটা। তারপর আরও সামনে যাই, আর একটু সামনে যাই। এখন প্রায় 40 মিটার দূরত্বে, 40-এর উপরে। তারপর আরও সামনে যাই, আরও সামনে যাই। এখন আমি প্রায় 50-এর উপরে আছি, 50 মিটার দূরত্বে আছি। তারপর আরেকটু সামনে যাই, আরেকটু সামনে যাই, সামনে যাই। প্রায় 80 থেকে 90 মিটার দূরত্বে আছি। গাইস এখানে কি আওয়াজ শোনা যাচ্ছে কি না কমেন্টে জানাবেন, আর আওয়াজটা কীরকম শোনা যাচ্ছে। আর নয়েজ মোডটা, অর্থাৎ যে নয়েজ মোডটা বন্ধ করেছি, বাইরের বাতাস আওয়াজ এগুলো ক্যাপচারটা বন্ধ করেছি, এগুলা কতটুকু ক্যাপচার হয়েছে। তারপর যেতে যেতে সামনে চলে যাচ্ছি, আর দূরে যাব না, কারণ কোম্পানি প্রোভাইড করেছে 30 মিটার, কি আসছে কি না সাউন্ড এখন পর্যন্ত জানি না। যেতে যেতে কিছু কথা বলি গাইস। আমি ফেসবুক পেজ এবং ইউটিউবে সম্পূর্ণ নতুন, একেবারে সম্পূর্ণ নতুন। দয়া করে আপনারা আমাকে একটু সাপোর্ট করবেন, ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার এগুলো করবেন। আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তারপর এই তো এই আর কি। ভুল হতেই পারে, মানুষের ভুল হয়, মানুষের ভুল হবে না কার হবে। আর আপনারা যদি কমেন্ট করে জানান কোথায় কোথায় ভুল হয়েছে, তাহলে আমি শুধরানোর চেষ্টা করব। আমি প্রবাসে থাকি, হাউস ড্রাইভিং করি, কাজের ফাঁকে ফাঁকে আপনাদের জন্য ভিডিওগুলো তৈরি করি। আর আমি বিভিন্ন আইটেম খুঁজে খুঁজে অনলাইন থেকে খরিদ করে আপনাদেরকে দেখাই যে কোনটা কি, এগুলোর রিভিউ দিই। আরও দেবো, আরও অনেকগুলো আইটেম আছে, আপনারা আমার সঙ্গে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। হয়তো অন্যদের মতো আমার ভিডিও হবে না, আমার ভিডিওগুলো এইরকমই হবে, কারণ আমি যেটুকু সময় পাই এতটুকু এডিটিং করতে পারি না, যা করে সরাসরি করে লাইভ ফুটেজ করি। তো এখানে আরও একটা মোড আছে, ওটা হচ্ছে যে কি রিভার্ব মোড। ওই রিভার্ব মোডে গান গাওয়া যায়, গজল গাওয়া যায় খালি গলায়। আপনারা একটু চালু করে দেখাই এই মোডটা। এটা দিয়ে আপনি গজল গাইতে পারবেন, গান গাইতে পারবেন, এই আর কি। এই ছিল আজকের রিভিউ।
গাইস, আপনারা আমাকে পরিশেষে আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি আমার ভুল ভ্রান্তির জন্য, সবাই ক্ষমা করে দিবেন আর আমাকে একটু সাপোর্ট করবেন প্লিজ, দয়া করে একটু সাপোর্ট করবেন যেন আমার সার্থকটা, যে আমার যে সাধনা, এটা যেন সার্থক হয়। ধন্যবাদ সবাইকে।